আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবিন্দু, সকলে কেমন আছেন? আজকে আপনারা দেখছেন গ্রামীণ পরিবেশ, গ্রামীণ জীবনধারা এবং গ্রামীণ বাস্তব চিত্র। এটি হচ্ছে গ্রামীণ হাট। এই হাটের নাম হচ্ছে বাছামারা হাট। এখানে বিভিন্ন প্রকার সবজি কেনাবেচা করা হয়। কালীগঙ্গা নদী, কালীগঙ্গা নদীতে কত সুন্দরভাবে জেলেদের নৌকা বাঁধা আছে। এমন দৃশ্য দেখলেও কিন্তু মনটা ছুঁয়ে যায়। কামার শিল্প, এই কামার শিল্প প্রায় বিলুপ্তির পথে। আজকাল কিন্তু এই কামার শিল্প খুবই কম দেখা যায়। শুধুমাত্র গ্রামীণ হাটে দু একজন কামার শিল্প দেখা যায়। গ্রামীণ হাটের মুখরোচক খাবার, খুবই সুস্বাদু খাবার। ছেলে মেয়েদের সবচেয়ে প্রিয় খাবার হচ্ছে এই বাদাম টানা, খুরমা আর হচ্ছে টানা। ছোটবেলায় কিন্তু আমরা অনেক কিনেছি, অনেক খেয়েছি। গ্রামের গুটি আম, এই আম কেনায় শত শত লোক ভিড় জমিয়েছে। জমজমাট আমের হাট, নাক দিয়ে শুকে দেখছে আমটা কেমন গ্রান হয়েছে। পানের দোকান, এখানে দেখছেন দোকানদার কত সুন্দরভাবে তার দোকানকে গুছিয়ে পান বিক্রি করছে। গ্রামের সহজ সরল মানুষের জীবনধারা। এটি সুন্দর একটি পরিপূর্ণ গৃহস্থ বাড়ি। প্রচন্ড রোদের ভিতর গরুটাকে গোসল করাতে নিয়ে এসেছে। যমুনা নদী, বিশাল বড় যমুনা নদী। আর সামনে যে নৌকাটি দেখতে পাচ্ছেন, এই নৌকাটিতে কিন্তু নতুন বাড়িঘর, মানে যেসব বাড়িঘর ভেঙে গেছে সেই বাড়িঘরগুলো নৌকায় তুলে তাদের গন্তব্যর একটা নতুন জায়গার দিকে রওনা হচ্ছে।
মরুভূমির মতো একটা জায়গা, চারদিকে শুধু বালি আর বালি। এখন তারা হাটে যাবে। সামনেই হচ্ছে যমুনা নদী। যমুনা নদীতে এই যে এখন দেখতে পাচ্ছেন যমুনা নদীর পাড়ে সবাই খেয়ার জন্য অপেক্ষা করছে। গৃহস্থ বাড়ি, এমন ধান শুকানোর দৃশ্য কিন্তু শুধুমাত্র গ্রাম অঞ্চলে আপনারা দেখতে পাবেন। রাস্তার পাশে বাড়িটা খুবই চমৎকার দেখতে লাগছে। গ্রামের সহজ সরল মানুষের হাট থেকে বাড়ি যাওয়ার চমৎকার একটি দৃশ্য। গায়ের মেঠোপথ ধরেই তারা বাড়ির দিকে রওনা হচ্ছে। শৈশবকালের সেই কথা মনে পড়ে গেল। এখন দেখছেন মাঠা কিনছে কাকা, এক চুমুকে মাঠাটা নিমিষে শেষ করে দিবে। আসলে ঠান্ডার সময় মাঠা খেতে কিন্তু খুবই ভালো লাগে। প্রিয় দর্শক মণ্ডলী, আজকের মতো আমি এ পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভালো রাখবেন দেশ এবং দেশের পরিবেশটাকে। গ্রামীণ ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাপোর্ট এবং ভালোবাসায় অনেক দূর এগিয়ে যেতে চাই। আপনাদের জন্য রইল শুভ কামনা। ধন্যবাদ জানিয়ে আমি এখনই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।